হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু নাচের আইটেম। এটা হচ্ছে আপনার ভরতনাট্যম পুরা সেট স্টোনের। এটা হচ্ছে লাল সাদা স্টোন দিয়ে তৈরি ভরতনাট্যম সেট স্টোনের। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটা গর্জিয়াস একটা বড় গলার সীতাহার, মানসম্মত একটা সেট, অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন একটা টায়রা, অনেক গর্জিয়াস একটা টায়রা। এখানে এখানে টিকলি, চন্দ্র সূর্য সহ। তারপরে এটা গর্জিয়াস একটা সীতাহার, গর্জিয়াস একটা নেকলেস, এটা গর্জিয়াস নেকলেসটা। তারপরে দেখতে পাচ্ছেন কানের ঝুমকা, টানা সহ ঝুমকা এটা। এখানে কোমরের বেল্ট, বেল্টটা অনেক গর্জিয়াস। তারপরে দেখতে পাচ্ছেন দুই হাতের বাজু, এখানে এক প্যাকেটে দুইটা বাজু আছে। এটা মনে করেন পুরো একটা সেট দেখানো শেষ। তারপরে আবারও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টায়রা, চন্দ্র সূর্য সহ টায়রা। এটা মাথায় পরলে অনেক সুন্দর লাগবে। এখানে আপনার লাল সাদা পাথর, পাশাপাশি পুঁথির কাজ আছে, কুন্দন পাথর এগুলা। তারপরে দেখতে পাচ্ছেন একটা ঝুমকা, টানা সহ ঝুমকা। আর এখানে আছে নথ নলক, দুইটা আছে প্যাকেটের ভিতরে। তারপরে বড় গলা নেকলেস, কোমরের বেল্ট, অনেক গর্জিয়াস, এই বেল্টগুলো অনেক গর্জিয়াস থাকে। তারপরে আছে বাজু, দুই হাতের বাজু, দুই হাতের বাজু, এক প্যাকেটে দুই হাতের বাজু আছে। তারপরে এই যে কানের ঝুমকা, টানা সহ ঝুমকা।
তারপরে দেখতে পাচ্ছেন এটা কোমরের বেল্ট, এটা প্যাকেটের ভিতরে আছে, টার্সেল করা সহ, এগুলো সবই টার্সেল করা আছে, সমস্যা নেই। অর্ডার করলে আপনারা পুরো একটা সেট পেয়ে যাবেন খুব কম দামের ভিতরে। এটা হচ্ছে মাথার টায়রা, চন্দ্র সূর্য টিকলি সহ। তারপরে দেখতে পাচ্ছেন নথ নোলক, আবারও গর্জিয়াস একটা নেকলেস, অনেক সুন্দর। এটা হচ্ছে সীতাহার বড় গলার। এখানে অনেকগুলা সেট আছে, আপনারা চাইলে যে কোনো একটা সেট অর্ডার করতে পারবেন। আবার চাইলে দোকানেও আসতে পারেন। দোকানে আসলে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, নূর মেনশন এসে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, তাহলেই দোকান পেয়ে যাবেন। আর আমাদের নাচের আইটেম অর্ডার করতে ডেলিভারি চার্জ দিতে হবে, কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। যদি অনলাইনে নেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি ম্যান যাবে, পার্সেল খুলে চেক করে তারপরে আপনারা পেমেন্ট করে দিবেন। আর দোকানে আসলে তো দোকানে এসে দেখে শুনে তারপরে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।